সেনাবাহিনী আমরা বলছি প্রায় ১ লাখের মতো থাকবে, বিজিবি প্রায় ৩৫,০০০-এর মতো থাকবে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইনে ঘোষিত লকডাউন কর্মসূচি ঠেকাতে আরও কঠোর অবস্থানে যাচ্ছে সরকার। মঙ্গলবার রাজধানীর সচিবালয়ে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় সিদ্ধান্ত হয়েছে, নাশকতা বা বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কা দেখা দিলেই সন্দেহভাজন যে কোনো ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে আটক করা হবে। বৈঠকে গোয়েন্দা সংস্থাগুলো আশঙ্কা জানায়, আওয়ামী লীগের নেতাকর্মীরা ১৩ নভেম্বরের লকডাউনকে কেন্দ্র করে ঢাকাসহ বিভিন্ন স্থানে অস্থিরতা সৃষ্টি করতে পারে। বরিশাল অঞ্চল থেকে দলটির কিছু নেতা রাজধানীতে এসে অবস্থান নিচ্ছেন বলেও জানানো হয়। এরই পরিপ্রেক্ষিতে রাজধানীতে বিশেষ নজরদারি ও অভিযানের নির্দেশনা দেওয়া হয়। নিরাপত্তা জোরদারে সভায় আরও সিদ্ধান্ত হয়, খোলা জ্বালানি তেল বিক্রি সাময়িকভাবে বন্ধ থাকবে, কারণ এসব তেল ব্যবহার করে দুর্বৃত্তরা অগ্নিসংযোগ ঘটাতে পারে। পাশাপাশি নির্বাচনের সময় পুলিশের জন্য বডি ওর্ন ক্যামেরা কেনা, র্যাব ও আনসারের পোশাকে পরিবর্তন আনা এবং আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয় বাড়ানোর নির্দেশনা দেওয়া হয়।
যেহেতু এই তেল বিক্রি করে এই তেল দিয়ে অনেক সময় বিভিন্ন ধরনের অঘটনটা ঘটায় ফেলায়।
বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের বলেন, যে কেউ নাশকতা করতে পারে এমন সন্দেহ দেখা দিলে আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত ব্যবস্থা নেবে। জনগণও যেন সতর্ক থাকে এবং সন্দেহজনক কাউকে দেখলে সাথে সাথে জানায়। তিনি আরও বলেন, দেশে অরাজকতা ঠেকাতে সরকার সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। সীমান্তেও নিরাপত্তা জোরদার করা হয়েছে, যাতে কোনো সন্ত্রাসী বা বহিরাগত গোষ্ঠী দেশে প্রবেশ করতে না পারে। সরকারের কঠোর অবস্থান ইঙ্গিত দিচ্ছে, ১৩ নভেম্বরের লকডাউন কর্মসূচির আগেই পুরো রাজধানী রূপ নেবে নজরদারির শহরে।